হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে, আজকে হলো ফ্রাইডে, আর ফ্রাইডে মানেই আমাদের ঘোরাফেরার দিন। তো আমরা বন্ধুরা সবাই মিলেই আজকে বের হয়ে পড়েছি। চিন্তা করেছি আমরা ঘুরতে যাব আজকে কোথাও। তো কোথাও ঘুরতে যাব, তো এটা তো কোনো ডিসিশন নেই, বাট বের হয়ে পড়েছি, কোথাও না কোথাও তো যাবই। তো সবাই একসাথে বের হয়ে একসাথে আড্ডা দিয়ে আমরা চিন্তা করলাম যে আমরা জমিদার বাড়ি যাব। কোন জমিদার বাড়ি? আমরা করটিয়া জমিদার বাড়ি। তো জমিদার বাড়িতে আমরা এসে পড়েছি। তো জমিদার বাড়ির ভিতরে আমরা কিছু অংশ আপনাদের দেখাবো। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তারপরও আমরা কিছু কিছু অংশ আপনাদের দেখাবো। তো ভিতরের জাস্ট ভিউটা দেখো ভাই, পুরা জোস ভাই, পুরা রাজকীয় একদম। তো এটা কিন্তু অনেক পুরনো একটি জমিদার বাড়ি, আর টাঙ্গাইলের মধ্যে বিখ্যাত জমিদার বাড়ি করটিয়া জমিদার বাড়ি। তো এই জমিদার বাড়িটা অনেক সুন্দর এবং ভিতরের ভিউটা অনেক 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 সুন্দর ভাই, যা আপনারা না গেলে দেখতে পারবেন না। বাট এখানে ঢোকার জন্য পারমিশন লাগে। তো এখানে ঢুকতে গেলে পারমিশন আমাদের কাছে ছিল না, আমরা জানতামও না যে এখানে পারমিশন লাগে। পরে আমরা যখন এখানে চলে গেলাম, তো দেখলাম আমাদের পিছনে ঠিক সেম টাইমে একটি ম্যাজিস্ট্রেট টিমের একটি গাড়ি আমাদের পেছনে আসছে। তো আমরা তাদের সাথে কিছু কথাবার্তা বলার পরে তারা আমাদের সাথে দাঁড়িয়ে ওয়েট করতেছিল গেট খোলার জন্য, বাট একটা মানুষও ছিল না গেট খুলে দিবার। পরে আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে তারা ডাক দিল একটি মহিলাকে, বাট মহিলাটির আচরণ ছিল অনেক খারাপ, তার বিহেভিয়ারটা অনেক খারাপ ছিল। তারপরে আমাদের ঢুকতে দিচ্ছিল না মহিলাটি। পরে একটি ওই ম্যাজিস্ট্রেট টিমের মধ্যে ওইখান থেকে একটা বড় ভাই আমাদের বলল যে তোমরা আসো আমাদের সাথে, ওদেরকে ঢুকতে দেন। ওই মহিলাটা কি বললো, পরে আমরা সেখানে ঢুকি, বাট জাস্ট আমাদের 10 মিনিটের জন্য আমাদের ঢুকতে দিয়েছিল। বাট আমরা 10 মিনিটে কি আর ঘোরা হয় নাকি ভাই? আর আমরা যেহেতু টাঙ্গাইলের ছেলেপেলে, তো আমরা একটু দুষ্টুমি উষ্টুমি করি। পরে আমরা 10 মিনিটের জায়গায় আমরা আধা ঘন্টা এখানে ঘোরাঘুরি করি, সব কিছু দেখি। আর এটা হচ্ছে করটিয়ার সবচেয়ে বড় ডন, লাল্লু ডন। তো নাম তো শোনাই হোগা। এটা হচ্ছে করটিয়ার এই জমিদার বাড়ির পানির ট্যাঙ্ক। এখানে নাকি পানি তোলা হতো, বাট এটা এখন বন্ধ হয়ে আছে। আর এটা হচ্ছে জমিদারের একটি চেলাফেলার ঘর, ছোট্ট, I think মনে হয় এটা যেমন ওই যে মন্ত্রীদের ঘর ছিল এরকমই আর কি। তো ভিউটা ছিল অনেক সুন্দর। আমি ফার্স্ট ব্লগ করতেছি, বাট আমার ভয়েস অনেক কি নয়েজ হয়তো খারাপ আসতে পারে। এখানে আমার বান্ধবীরা তারা সবাই দুষ্টুমি করে খেলাধুলা করছিল, আর আমি তাদের খেলাধুলার মাঝখানে আমিও হাসি ঠাট্টা ছিলাম। আর এখানে এরা প্রিপারেশন নিচ্ছিল যে এই ইটগুলা কত পুরানো। আর এখানে ফুল ছিঁড়াছিঁড়ি প্রিপারেশন ওরা প্ল্যান করতেছিল, বাট এখানে ফুল ছিঁড়া নিষেধ। বাট আমার একটি বান্ধবী ফুল ছিঁড়ে ফেলে চুপ করে, যেহেতু একটু চুন্নি। আর এটা হচ্ছে সেই ম্যাজিস্ট্রেট টিমের ফুল টিম। আমার ফ্রেন্ড ওদের পিকচার তুলে দিচ্ছিল।
তো আমরা এই দিনটা মানে খুব এনজয় করছি, ভোলার মতো না। আল্লাহ হাফেজ।